নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার বিশ্বাসঘাতক আবিষ্কৃত হয়েছে। সিংহরাশি এই তিনটি জিনিস সবসময় মনে রাখবেন। 15, 16, 17 ডিসেম্বর 2023 সুসংবাদ আপনার দরজায় কড়া নাড়বে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের এই দিনগুলি কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন সুস্থ জীবন কাটাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এদিনগুলিতে অবশ্যই জীবিকার ক্ষেত্রে সফল হবেন। তা ফিল্ম প্রযোজন এবং শিল্পের ক্ষেত্রে হোক বা শিল্প খাতকে গতিশীল রাখা। তবে কিছু ক্ষেত্রে খরচ বাড়তে থাকবে। এই দিনগুলির প্রথম ভাগে গ্রহের গমন স্বাস্থ্যের কিছু ক্ষতি করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি দরকারি ব্যায়াম করে যেতে হবে। বাড়িতে কিছু সময় কাটানোর সুযোগ পাবেন। যদি বিবাহের যোগ্য হন তাহলে একজন ভালো জীবনসঙ্গীর খোঁজ পেতে পারেন। দিনগুলিতে তৃতীয় ভাগে জমি ও বাড়ি কিনতে আপনি সফল হবেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার মানসিক চাপ বাড়বে, যা আপনার কিছুটা নার্ভাস হতে পারে। এমন পরিস্থিতিতে যতটা সম্ভব এগুলি এড়িয়ে চলুন, অন্যথায় এর প্রভাব আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। শেয়ার বাজারের সাথে জড়িত বা যে কোনো উপায়ে বিনিয়োগ করেছেন যারা, তাদের জন্য এই দিনগুলি বিশেষ সাফল্য নিয়ে আসছে, কারণ এই সময় তারা এমন একটি উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ পাবেন যা তারা স্বপ্নেও আশা করেননি। তবে শর্টকাটের শিকার না হয়ে বড় বিনিয়োগ করুন, না হলে এই লাভ লোকসানে পরিণত হতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার পারিবারিক জীবনে যতটুকু সময় দিতে পারেননি, তবে এই সময়ে আপনাকে তার ক্ষতিপূরণ দিতেও দেখা যাবে, যার কারণে আপনি আপনার বেশি বেশি সময় পরিবারের ছোট সদস্যদের সাথে বসে তা তাদের সাথে খেলতেও কাটাতে পারেন। আপনার কর্মজীবনে গতি পেতে আপনি কোনো ধরনের অবৈধ কার্যকলাপ অবলম্বন করতে পিছু পা হবে না। তবে এটি করা আপনাকে কিছু সময়ের জন্য সন্তুষ্টি দেবে, তবে ভবিষ্যতে আপনি নিজেকে কোনো বড় সমস্যায় ফেলবেন, তাই ভুল কাজ থেকে বিরত থাকুন। আপনার রাশি অনুসারে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তাদের জন্য এই দিনগুলি কঠোর পরিশ্রমে পূর্ণ হবে। এরপরেই তাদের সাফল্য অর্জনের সম্ভাবনা থাকবে। এই সময়ে আপনি যদি কোনো বিষয় বুঝতে অসুবিধের সম্মুখীন হন, আপনি আপনার বড় ভাই বোন বা আপনার শিক্ষকদের সাহায্য নিতে পারেন। এছাড়াও আপনার পক্ষ থেকে কোনো অসাবধানতা আপনার আর্থিক ক্ষতির কারণ হতে পারে, তাই তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। প্রতিটি কাজ সঠিকভাবে করুন। বাড়িতে কিছু পরিবর্তনের কারণে এই দিনগুলিতে আপনার প্রিয়জনের সাথে আপনার মতভেদ হতে পারে, যার কারণে আপনার সম্মান কমে যাবে এবং আপনাকে আপনার পরিবারের পক্ষ থেকেও উদাসীনতার সম্মুখীন হতে পারে। পেশাদার দৃষ্টিকোণ থেকে এই দিনগুলিতে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো প্রমাণিত হতে পারে, কারণ এই সময় তারকারা পুরোপুরি আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি আপনার পেশা এবং কর্মজীবনে ভাগ্য এবং ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ছাত্রছাত্রীরা এই সময় প্রচুর সাফল্য পাবেন। এছাড়া আপনার ওপর অনেক শুভ গ্রহের প্রভাবও আপনাকে শুভ ফল দেবে। অতএব যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, গ্রহের এই শুভ দিকটির কারণে তাদের পছন্দের স্কুল কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে এই দিনগুলিতে। অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবেন। আপনার সন্তানদের কারণে আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। মোটের উপর এক লাভজনক দিনগুলি, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে নিচু দেখাবে। বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো গলে যাবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন, তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে। আপনার জীবনের ভালোবাসায় আপনার স্ত্রীর আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারেন।
এছাড়াও কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে এই দিনগুলিতে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। যখন আপনি কোনো দলের মধ্যে রয়েছেন তখন কি বলছেন তার প্রতি খেয়াল রাখুন, কারণ আপনার আবেগপ্রবণ মন্তব্যের জন্য আপনি তীব্রভাবে সমালোচিত হতে পারেন। ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা মিশে যাবে। সাফল্য নিশ্চিতভাবেই আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করেন। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। এই দিনগুলিতে আপনার মনের পরিস্থিতি এমনই থাকতে পারে। আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে। আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্ত্বেও আপনার আর্থিক দিকটি সবল থাকবে। আপনার ঘনিষ্ঠ মানুষরা ব্যক্তিগত স্তরে সমস্যা সৃষ্টি করবে। প্রেম বসন্তের মতো হয়। আপনি যদি রোমান্টিক স্পর্শ অনুভব করবেন এই দিনগুলিতে, তবে এই দিনগুলিতে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময়ও আপনাকে এক তীব্রতা প্রদান করবে। মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছিলেন। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে এবং আপনার অমীমাংসিত কাজ সম্পূর্ণ করার জন্য এই সময়কে ব্যবহার করা উচিত। আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে এই দিনগুলিতে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ শিখতে পারেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে এবং তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতি দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরও রূপান্তর করতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। অফিসে কাজ করার মতো মনে হবে না এই দিনগুলিতে। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন যা আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।